তারপরে ওরা একটা ভিডিও বার করেছিল। ভিডিও বার করে করে আমরা বললো যে আমি তো মেলা ক্যান্সেল করি নাই, আর তোকেও ক্যান্সেল বলে বলি নাই। ঠিক আছে, আমাকে বলিস নাই তো, আমাকে তো এটা বলেছিস যে।
আচ্ছা।
তো কাড়াকে তো এমনিতে ডরাই লেগলে যাবে না, ও নিজের অন্যদিকে চলে যাবে, নিজের তালে চলে যাবে। সেইটাকে যে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করাই, যে কেমন ভাবে খাওয়াতে হবে, কি করতে হবে কি।
আর আমি কি বলবো, দর্শক বলবে যদি হয়তো।
দর্শক কাড়াটাই বলবে।
কাড়াই বলবে, নিজে বললে তো বড় হওয়া যায় নাই।
যাক, যেমন বলা হয়েছিল যে টিউশন, এই টিউশনের অর্থটা একটু মানে বলে বুঝান দিতে গেলে ভালো হতো।
টিউশনের অর্থটা হচ্ছে কাড়াকে আমরা
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই স্বাগত জানিয়ে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হয়ে গেছি আগত আরসা থানার অন্তর্গত হেসলা গ্রামে। তো এইখানে বুঝতে পারছেন একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়ার রসিক, ওনার একটি কাড়া নিয়ে এসেছে এই লালটু মাহাতো। তো কে সেই মহান রসিক সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে জেনে নেব। তার আগে আমি জেনে নিচ্ছি যে ওনার সেই কাড়া এনে এখন বর্তমানে কোথাও লড়াই আছে কিনা বা উনি কবু এই কাড়াটি লড়াইছেন কিনা বাইরে, সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম লালটু মাহাতো, গ্রাম হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিক আছি।
ঠিকই আছে।
হুম।
তো কাড়া কেমন আছে এখন?
কাড়া ভালো আছে।
ভালো আছে।
হুম।
তো এই কাড়াটি আপনি নিয়েছিলেন কোথায়?
এটা নিয়েছিলি বানেশ্বর মাহাতোর কাছে, নডিহা।
নডিহা বানেশ্বর মাহাতো।
হুম।
তো কাড়াটা কতদিন আগে নিয়েছিল?
বরাবাজার থানা। আঘন মাসে নিয়েছি।
আঘন মাসে। লাগাইছো একবারও?
দুবার লাগাইছি।
দুবার লাগাইছো।
হুম।
তো বাইরে কি গ্রামে?
গ্রামে একবার আর বাইরে একবার।
তো ফলাফল কিরকম আছে?
ফলাফল দু জায়গায় জয়ী আছে।
দুই জায়গায় জয়ী আছে।
হুম।
আচ্ছা। পূর্বে একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনারা প্রদীপ মাহাতোর আসরে নাম দিয়েছেন।
ও সিজাডিতে নাম দিয়েছিলি।
আচ্ছা।
আধার কার্ড জমা করা আছে ওখানে আমাদের।
তো ওখানে কি আপনাদেরকে কনফার্ম করেছিল না?
সিরকাবাজে আমাদের মানে কনফার্ম হয়েছিল আমাদের।
আচ্ছা।
তারপরে ওইখানে কাড়া মালিক, ঠিক আমি নামটা বলতে পারছি না,
আচ্ছা, মনবোধ গড়াই।
আমাকে একদিন ফোন করেছিল। ফোন করে বলছে আমার কাড়ার অসুবিধা হয়ে গেছে, বলছে খুঁড়ে হয়ে গেছে।
আচ্ছা।
ওনার বলি খুঁড়ে হয়ে গেছে, তো খুঁড়ে হওয়া তো মানে তো লম্বা টাইম।
ঠিক।
তাহলে বলি খুঁড়ে হয়ে গেছে, তাহলে বলি আমি অন্য কোনো বলি সিজারি তাহলে আধার কার্ড জমা করছি।
অবশ্যই।
তনু বলছে ঠিক আছে, তাহলে আধার কার্ড তুই জমা করতে পারিস, তোকে আমি বাধা দিব না।
আচ্ছা।
ওই আমরা সিজারিতে আধার কার্ড জমা করে এসেছি।
তো এখন সিজাডিয়ে কি আপনার তাহলে কনফার্ম হয়নি?
না, সিজাডিয়া কনফার্ম হয়নি।
তাহলে এখানে আপনার যখন ওইরকম ভাবে হলো তখন কি আর কি কিছু মানে কিছু উঠেছিল কি? এটার মধ্যে একটা তো ঝড় উঠে গেছিল।
হ্যাঁ, ওই একটা আমরা ওইখানে সিজাডি এসে একটা ইউটিউব করেছিলি।
আচ্ছা।
তো ইউটিউব করার পরে আমরা বলি ওইখানে জমা দেওয়া হলো আধার কার্ড।
আচ্ছা।
ওর মাধ্যমে একটু যাই হোক খরচা ফরচা আমাদের হয়েছিল। তারপরে ওরা একটা ভিডিও বার করেছিল।
হুম।
ভিডিও বার করার পরে আমরা বললো যে আমি তো মেলা ক্যান্সেল করি নাই, আর তোকেও ক্যান্সেল বলে বলি নাই। বলি, ঠিক আছে, আমাকে বলিস নাই তো আমাকে তো এটা বলেছিস যে তুই আধার কার্ড জমা দিতে পারিস, আমার কারোর অসুবিধা আছে। তো সেই হিসাবে আমি ওইখানে জমা দিয়েছিলি আধার কার্ড সিজাডিতে।
আচ্ছা।
তো একটা ও কালকে ওরা ভিডিও করেছে, তো বলছে কারা যদি আনে সিরকাবাদ তাহলে যেমন একটা ভিডিও করে।
তাহলে কি সেই হিসাবে আপনি মানে আজকে এই ভিডিওটা করছেন?
হ্যাঁ, সেই হিসাবে আজকে আমি ভিডিওটা করছি।
তাহলে এখন আপনাদেরকে ওনারা তো বলেছিল যে যদি আনে তাহলে অবশ্যই ভিডিও করবে।
হ্যাঁ।
তার মধ্যে হয়তো আরো বলেছিল যে কিছুগুলো কথা তুলে ধরেছে, তো যাক সেগুলো আর না তুলে ধরাই ভালো।
না না,
যেমন বলা হয়েছিল যে টিউশন, এই টিউশনের অর্থটা একটু মানে বলে বুঝান দিতে গেলে ভালো হতো।
এই টিউশনের অর্থটা হচ্ছে কারাটাকে আমরা তিনবার খুলি। হ্যাঁ, একবার সব খুলতি আগে প্রথমে যখন এনেছিলাম তখন একবার খুলতে, কারাটাকে আমরা তিন টাইম খুলি।
তিনবার খুলি। আচ্ছা,
এইটা হচ্ছে টিউশন।
এটা হচ্ছে টিউশন। তো সেই জিনিসটা কি ওনারা আলাদা একটা অন্য কিছু ভেবেছে?
আর যে শোনো, বাবার অনেক কিছু বিষয় আছে, যে যেমন ভাবতে পারে।
তাহলে ওনার সম্পর্কে এখন আপনি বর্তমানে এখন আর কি বলতে চাইছেন? ওনার সাথে বন্ধুত্ব হিসাবে কাড়া লাগাতে চান না এরকম মানে একটা টেনশনের মধ্যে লাগাতে চান?
না না, টেনশন না, নয়, আমরা বন্ধুত্ব হিসাবে কাড়া লাগাবো। কাড়া আমি সিরকাবাদ 21শে আশ্বিন নিয়ে যাবো।
নিয়ে যাবে। তাহলে ওনাদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন?
উনার উদ্দেশ্যে কি বলবো, যাই হোক ভিডিওটা আমাকে ঘুরে করতে বলে সেই হিসাবে ধন্যবাদ জানাচ্ছি ওরাকে, যে আমাকে ঘুরে ভিডিও করতে বললো।
আচ্ছা।
এটাও বলেছে যে 21 দিন তো এখন ওয়ার এই টাইম থাকবে,
হুম।
মানে অন্য কোনো জোড়া লিবে না 21 দিন তক।
মানে আপনি যদি না ক্যান্সেল করেন তাহলে ওনারা মানে অন্য জোড়া নিতে পারছে না।
না, আমিও ক্যান্সেল করছি, আমিও 21 দিনে ওই সিরকাবাদকে লিখবো।
হ্যাঁ। তাহলে আপনার কাড়া কি ওইখানে পৌঁছাবে কি?
টিউশন দিবে, হ্যাঁ ওইখানে পৌঁছাবো সিরকাবাদকে।
তো আমাদের দর্শকরা তো অনেক দ্বন্দ্ব বুঝে গেছে যে এটা কাড়া লড়াইটা হবে কি নাই, তো সেই সম্পর্কে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
হ্যাঁ, দর্শক ভাইদের বলবো আমি কারা নিয়ে যাচ্ছি সিরকাবাদ আসরে ওই 21শে আশ্বিন, যেমন সবাই পৌঁছে সিরকাবাদকে।
আর তাহলে কোনো রাগের মধ্যে লাগছে না?
না না, রাগের মধ্যে নাই। সকাল আমার সঙ্গে ফোনও হয়েছিল, কোনো গল্প হয়েছে, সেটা আমি ফোনের মাধ্যমে ওকে জিজ্ঞাসা করলি যে তাহলে 21 দিন আমি কারা লিখবো, তুমি যখন নিয়ে আসবিস তাহলে বলি একটা ইউটিউব করছি, তুমি যখন একটা ইউটিউব ছাড় বলছে।
হুম। আচ্ছা।
আজকে সকালের গল্প।
আজকে সকালে
হ্যাঁ, তখন আমি ইউটিউবটা করছি। আর এই সিজাডি মেলা কমিটিকে বলছি আমি এটাই আমার পক্ষ থেকে যে আধার কার্ড তো আমি জমা নিল এখানে, আধার কার্ডটা আমার যেমন তুলে দিই,
আচ্ছা,
কারণ সিরকাবাদে কনফার্ম হয়ে গেছে।
মানে ওখানে।
যেহেতু আমাদের সিরকাবাদ কনফার্ম হয়ে গেল ঘুরে।
নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম মন্টু মাহাতো, গ্রাম রসিকটাড়ি, হেসলারাই টোলা, হেঁসলা অঞ্চল, আড়সা থানা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
তো বর্তমানে এখন কেমন আছেন?
এখন আমি ভালো আছি।
ভালো আছেন। তো যাক, ইয়াদের তো একটা দ্বন্দ্ব হয়ে গেছিল।
দ্বন্দ্ব মানে ভালোই রকম দ্বন্দ্বটা হয়েছিল।
তো ওটা একটু বিস্তারিত ভাবে বুঝাই বলে দিলে ভালো হতো, যাতে দু কমিটির মানে দুই পক্ষের মধ্যে যেমন আর কোনো দ্বিধাবোধ থাকে না বা কোনো দ্বন্দ্ব থাকে না, সেরকম ভাবে আপনি দু একটা কথা বলুন।
কিছু ভুল বুঝাবুঝির কারণেই এই সবগুলা হয়। এই ভুল বুঝাবুঝিটা যেন না থাকে। লালটু মাহাতো তো বলে দিল যে আমি 21 দিনে কাড়া পৌঁছাবো সিরকাবাদ। সিরকাবাদে অবশ্যই লালটুর কাড়া লড়বে, দাঁড়াই লাগার গ্যারেন্টি নাই, কিন্তু তাও আমি বলছি যে লালটুর কাড়া সিরকাবাদে লাগবে। দর্শককে বলছি যে সিরকাবাদ যেন পৌঁছায় 21 দিনে। আর সিরকাবাদ মেলা কমিটিকে বলছি আমি যে এইটা রাগ ধরে থাকবেন নাই, কাড়া আজ আছে কাল নাইও থাকতে পারে। মানুষ সবাই সব দিন সমানভাবে চলতে পারে নাই। তাই বলছি যে যেন ওই লড়াইয়ের পরে কাড়াকে যেমন লড়াই ভাগাভাগি হওয়ার পর যেমন ঢাড়াই যারাই যেটাই হারবে ঢাড়াই যেমন ছাড়াই, রসিক বা দর্শকের উপর যেমন কিছু না দুর্ঘটনা ঘটে, এটাই আমার বক্তব্য।
তাহলে ইনাদের কাড়া অবশ্যই সেখানে পৌঁছাবে।
হ্যাঁ, সিরকাবাদ পৌঁছাবো।
তাহলে আপনি তো এই কাড়াটা দেখাশোনা করেন?
না, আমি দেখাশোনা এমনি আমাকে যখন কোনো অসুবিধা হলে একটু ডাকে, যে টুকটাক যতটুকু পারি চিকিৎসা করি আর কি।
যাক, আপনার তো মানে একটা ডাক্তারি ব্যাপার আছে।
হ্যাঁ আছে।
তো সেই অনুসারে আপনি এই কাড়াটিকে লাগাইছেন কবু ওই আসরের মধ্যে?
আমি গ্রামে লাগাইছি, বিলচারি আমি যেতে পারিনি।
আচ্ছা।
বিলচারি সেই সময় আমার শরীর ঠিক ছিল না।
তো ওইখানে কি রকম ভাবে খেলা দেখাচ্ছিল বা এইখানে কিরকম ভাবে খেলা দেখাতে পারে সেরকম সম্বন্ধে মানে দু একটা কথা বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমি যতটুকু আমি এতদিন কাড়া লড়াই মানে কি কাড়া লড়াই দেখে আমি কাড়া রাখেও যে অনুভব করেছি, আমিও কাড়া নিয়েছিলি একবার, এখন যাই হোক আর সেই ইয়াটা হয়নি, রাখতে পারা যায় নাই। তবে যে দুটা লড়াই লড়েছে তার থেকে কম করে, মানে কম বলা যাবে না, মানে বেশি লড়াই দেখাবে। সেটা মানে এগুলা হয়তো স্লো লড়েছে, ওখানে স্পিডে লড়বে,
এতটাই ভরসা আছে।
এতটাই ভরসা আছে।
তাছাড়া তো টিউশনও আপনাদের সেরকম ভাবে চলছে।
হ্যাঁ, টিউশন দিচ্ছেই বাবুরা।
তো যাক, টিউশনের অর্থটা আপনিও একটু আরো ভালোভাবে বুঝাই বলে দেন।
টিউশনের অর্থ কি বলবো, এই যে তিনবার খুলছে তো, তো কাড়াকে তো এমনিতে ডরাই লেগলে যাবে না, ও নিজের অন্যদিকে চলে যাবে, নিজের তালে চলে যাবে।
আচ্ছা।
সেইটাকে যে ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করাই, যে কেমন ভাবে খাওয়াতে হবে কি করতে হবে, এটাই হলো একটা টিউশন।
তাহলে সেই ভাষাটাই কি আপনারা কালকে প্রয়োগ করেছিলেন?
ওইটাই প্রয়োগ করেছিল ইনারা। যাই হোক, আমি ইউটিউবের মাধ্যমে শুনেছি, আমি আগের ইউটিউবে ছিলামও নাই। আমি ইউটিউবের মাধ্যমে শুনলি, তখন আমি যাই হোক ইনারাকেও বলেছিলি যে অত বাড়তি কথা বলাটা ঠিক নাই ইউটিউবের মাধ্যমে। পাশাপাশি ফোনে হবে আজ সিরকাবাদের লোক ওরা, আমার হেসলার লোক। আমি বলে দিচ্ছি আমাদের আড়সা থানার মধ্যে মান্যতার গ্রাম আমি যতটুকু জানি যে তিনটাই গ্রাম আছে, সেটা হলো হেসলা, সিরকাবাদ আর রাঙামাটি।
ইয়ার বাইরে মনে হচ্ছে আমার মনে ধরে যে এই তিনটা গ্রামের মতন মান্যতার গ্রাম এখন আমি নাই শুনি আমাদের আড়সাতে নেই, মানে দ্বন্দ্ব খুব কম হয়।
পরিষ্কার পরিচ্ছন্ন, দ্বন্দ্ব খুব কম হয়, সেই অনুসারেই মানে আপনি বলতে চেয়েছেন কি?
হ্যাঁ, আমার এইটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
তা
নমস্কার, জোহার, দণ্ডবোধ।
মোটামুটি আপনার তো যে হিসাবে ট্রেনিং চলছে কারা, তাতে তো একরকম মাস্টার মাইন্ড বলাই যায়।
না, এখন কি বুঝে যাও, এখন হ্যাঁ এখন মাস্টার বলা যাবে নাই।
যদি জিতে তাহলেই মাস্টার মাইন্ড হবে।
আর আমি কি বলবো, দর্শক বলবে যদি হয়তো, কারাই বলবে, নিজে বললে তো বড় হওয়া যায় নাই।
দর্শক কাড়াটাই বলবে,
যাক, যে লোকের হাতে ছিল কাড়াটি, এটি তো এক হিসাবে একদিন তো মাস্টার মাইন্ড ছিলই।
হ্যাঁ হ্যাঁ, যার কাছে ছিল সেখানে,
হ্যাঁ,
মাস্টার মাইন্ড থাকলেও মাস্টার মাইন্ডের নামটা দেখতে পার না, হারিয়েছিল কাড়াটা,
হ্যাঁ কাড়া তো ওখানে তো হার মেনেছে।
হার মেনেছে, তারপরে আপনাকে দিয়েছে।
হ্যাঁ, তারপরে আমাকে দিয়েছে, তারপরে
তো আপনার
হার মাইনে ছিল বলেই আমরাকে দিয়েছে, নাহলে ওই সুনামধন্য রসিক বটে, মানে আমরা সকল মানে কি বলবো, তাছাড়া দিত না আমরা সকল রসিককে।
অনেকদিন রাখার পরে দিয়েছে। শুনলাম
নিশ্চয়ই আর কিছু কমজোর বুঝেছিল, দুর্বলতা বুঝেছিল কাড়াটা বলেই বিক্রি করেছিল।
দুর্বলতা,
তাহলে যাক, আপনাদের এখানে এসে অবশ্য আপনাদের মানে মোচের জল রেখে দিয়েছে, যে হিসাবে মানে এনেছিলেন আপনারা বড় মুখ করে নিয়ে, সেই হিসাবে আপনাদেরও নামটা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ আমার মুখে জল রাখি আনিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমার নামটা রেখেছি
তাহলে আপনার এই জোড়াটা কোন জায়গায় হয়েছে বললেন?
সিরকাবাদ।
তো প্রাইসটা কত বটে?
প্রাইস আছে 31,000 টাকা আর 10 কেজি মাছ।
মানে ওটা জিতলে না কোনো
জিতলে জিতলে, অফার বলে কিছু নাই, অফার বলে কিছু নাই।
অফার বলে কিছু না? মানে আমাদের দর্শকরা আর কতদিনকে এই কাড়া লড়াই দেখতে পাবে?
লড়াই দেখতে পাবে এই সিরকাবাদ আসরে 21 দিনে।
আশ্বিনের 21 দিনে। আচ্ছা, তো যাক, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব হয়েছিল, তাতে আর ইনাদের মনের মধ্যেও কোনো রাগ রইল না, বা উভয় পক্ষের কাড়া মালিক যারা ইনাদেরকে জোড়া দিয়েছে সেই সিরকাবাদ কমিটি, তাদেরও যেন আর ইনাদের উপর কোনো রাগ না থাকে। তো এই বলেই আমি আমার বক্তব্য আমি শেষ করছি। আর বর্তমানে এখন ইনাদের কাড়াটি ওই সিরকাবাদ আসরে 21শে আশ্বিন খেলার জন্য কিরকম ভাবে প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলে মেঘের মতন গেলি ফুলে গো।
ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা।